আসসালামু আলাইকুম। পিংক কালারের মধ্যে দুই পাউন্ডের একটা কেক ডেকোরেশন করব। কেকটা ছিল দুই পাউন্ডের। এটা কোনো কাস্টমাইজ cake ছিল না, আমাকে বলেছিল আপনার ইচ্ছা মতো যে কোনো ডিজাইনের করে দিন, কোনো সমস্যা নেই। তো এখানে হচ্ছে আমি কেকটাকে সুন্দর মতো ক্রিম দিয়ে ফিনিশিং করে তারপর এখানে হচ্ছে কি ডেকোরেশন করবো আমি বুঝতে পারছিলাম না, অনেক চিন্তা ভাবনা করে তারপর এখানে হচ্ছে আমি ডাবল লেয়ারের একটা চেরি ফুল করেছি। আর ফুলগুলো আমি কয়েক জায়গায় করে নিয়েছি। আর একজন আমাকে বলেছিল যে গোলাপ ফুলটা আমি কিভাবে করি এটা যেন আমি ধীরে ধীরে দেখাই। তো রোজ নজেলের যে চিকন সাইড এটা হচ্ছে উপরে রাখতে হবে আর মোটা সাইডটা নিচে রাখতে হবে। আমি গোলাপগুলো কলি টাইপের করেছি, ছোট ছোট করে, যাতে আমি চেরি ফুলের সাইড দিয়ে বসাতে পারি। আসলে আমার কোনো ডিজাইন মাথায় আসছিল না, তো যেভাবে যেভাবে ইচ্ছে হয়েছে করে নিয়েছি। তো এখানে আমি ফুলের সাইড দিয়ে পাতা দিয়ে দিব। এটার জন্য আমি একটা নজেল নিয়েছি, আপনারা পাইপিং ব্যাগ কেটেও নিতে পারবেন। তো এখানে হচ্ছে ফুলগুলো যেহেতু সাদার মধ্যে করেছি তাই পিঙ্ক কালারের ক্রিমগুলো হচ্ছে আমি রেণু দিয়ে দিয়েছি। আর নিচে বর্ডার করেছি আমি পাইপিং ব্যাগের মাথাটা সামান্য একটু কেটে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি সুগার বল দিয়ে দিচ্ছি দুইটা সাইজের, আর সাথে দুইটা বাটারফ্লাই দিয়ে দিয়েছি।